নমস্কার বন্ধুরা, আজকে আমি বলবো ভালোবাসা সম্পর্কে। HIYAMONE ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হলো সুখের মূল, এটা সত্য। এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত। যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো। যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান, ভালোবাসুন নিজের বন্ধুদের। যদি আপনি কয়েক মাসের জন্য, কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান, তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে, মাতা পিতা, নিজের সন্তান, স্বামী স্ত্রী, নিজের আত্মীয়দের। কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মকে। কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই। এই সংসার হলো এমনই, যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয়। শুধু কর্মই হলো এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না। আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে। তাই সবসময় মনে রাখবেন, এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। কর্মকে ভালোবাসুন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন। আর ভগবান তো বলে শুধু কর্ম করতে থাকো, ফলের চিন্তা করো না। তাহলে এটাই করুন আর ভগবানের কথা মেনে চলুন। তাহলে ভালোবেসে বলুন রাধে রাধে। কিছু পাখিদের তো লক্ষ্য করেছেন, জীবনভর তারা বাসা বানাতেই থাকে। এখান থেকে ডাল কুড়িয়ে, ওখান থেকে ডাল কুড়িয়ে, ঘাস কুড়িয়ে, কোনো পাতা কুড়িয়ে সর্বদা এই কাজেই ব্যস্ত থাকে। সে নিজের বাসা বানাতে পারে। আর এই কাজে এত মগ্ন থাকে যে নিজের ডানার অস্তিত্বের বিষয় সম্পূর্ণ ভুলে যায়। ভুলে যায় তাদের কাছে এক বিশাল আকাশও আছে ওড়ার জন্য। আর কোথাও এই জীবন বাসা বানাতে বানাতে নষ্ট হয়ে যায়। আমাদের মানুষের সাথেও এমনই হয়। জীবন যাপনের জন্য অর্থ অর্জন করতে করতে এত ব্যস্ত হয়ে যায় যে ভুলেই যায় যে আমাদের জীবন যাপনও করতে হয়। অর্থ জীবন ধারণের জন্য হয়, জীবন যাপনের জন্য হয়। জীবন ধারণ অর্থের জন্য নয়।
তাই বলছি, শুধু বাসা বানাতে থাকবেন না, নিজেদের ডানাগুলি মেলুন আর উড়ুন এই খোলা মহা আকাশে। আর একটা উদাহরণ দিচ্ছি, এই পিঁপড়ের আয়ু খুবই কম, দুদিন, আর খুব বেশি হলেও এক সপ্তাহ। কত কম ভোজনের দরকার পড়ে ওদের, কিন্তু তাও সে চলতে থাকে, কর্ম করতেই থাকে আগামী প্রজন্মের স্বাচ্ছন্দ্যের জন্য। কত কম ভোজনের দরকার পড়ে ওদের, কিন্তু তাও ওরা চলতে থাকে, কর্ম করতেই থাকে আগামী প্রজন্মের স্বাচ্ছন্দ্যের জন্য। কখনো থেমো না, কর্ম করে যান, চলতেই থাকুন। কিছু না পেলেও পথ চলায় পারদর্শী হয়ে উঠবেন। লক্ষ্যে না পৌঁছলেও একজন ভালো যাত্রী হতে পারবেন। শ্রোতা বন্ধুরা, আর একটা কথা বলছি, যা ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন, এই সময় এই সময় কখনো থেমে থাকে না, চলতে থাকে। তাই আমাদের এই সময়ের গুরুত্ব দেওয়া উচিত। বন্ধুরা, আপনি কি জানেন আমাদের সবথেকে ভালো বন্ধুকে আর শত্রুকে? সেই বস্তু হলো এই সময়। সময়ে আপনার সবথেকে বড় শত্রু। উত্তর হলো সময়ের সম্মান। যে ব্যক্তি সময়কে সম্মান করে সে ব্যক্তি নিজের সমস্ত লক্ষ্যে পৌঁছে যায়। সংসার তার গুণের কদর করে, তাকে মাহাত্ম্য দেয়। আর যে ব্যক্তি সময়ের মাহাত্ম্যকে সম্মান করে না, বুঝতে পারে না, কারণে অকারণে অপমান করে, সংসার তাকেই ভুলে যায়। এই জন্য সময়কে সম্মান করুন, তা নষ্ট করবেন না। কারণ ভালো সময় সংসারকে দেখাবে বাস্তবিক রূপ, কিন্তু খারাপ সময় আপনাকে দেখাবে এই সংসারের বাস্তবিক রূপ। তাই ভালোবেসে বলুন রাধে রাধে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।